মব জাস্টিসের বিষয়ে খুব ক্লিয়ার অবস্থান গভর্নমেন্টের, সরকারের পক্ষ থেকে, যে এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না এবং যারা যারা এটার সাথে জড়িত আছেন বিভিন্ন ফরম্যাটে মাজারে হামলা, মন্দিরে হামলা এবং কোনো ব্যক্তিকে আক্রোশের কারণে হামলা, সবগুলো হামলার ব্যাপারে আইন যেভাবে ব্যবস্থা নেওয়ার কথা বলে ওইভাবেই ব্যবস্থা নেওয়া হবে। এবং কারো মানবাধিকার যিনি যদি কেউ এখানে স্বৈরাচার অথবা ফ্যাসিস্ট সরকারের সাথে দালালি দোসর হিসেবে, দালাল অথবা দোসর হিসেবে কাজ করেছেন, তাদেরকে জনগণ তাদের বিচার করবে না, মব তাদের বিচার করবে না, বরং তাদেরকে আইনের আওতায়, আইনের হাতে সোপর্দ করতে হবে। আইন নিজস্ব গতিতে তাদের বিচার করবে। জনগণ শুধু এতটুকু খেয়াল রাখবে যে যাতে কোনো রকম কম্প্রোমাইজ না হয় এবং যাতে সবার এই যে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সাথে কোনো ধরনের বেইমানি না হয়। এই ক্ষেত্রে সরকার যথেষ্ট কঠোর হস্ত এখনো এবং বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। আগামীতে আরও বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে যাতে আইনগতভাবে যারা এই পারপেট্রেটরস আছে ওদের বিচার করা যায়, কিন্তু জনগণ যাতে এই বিষয়ে মব জাস্টিসের আশ্রয় নেয় না, এই বিষয়ে বারবার ব্যক্ত করা হচ্ছে। বিভিন্ন উপদেশ, অনেক কয়েকজন উপদেষ্টা এটা নিয়ে বলেছেন, আমরা নিজেরাও বলছি, অনেকেই বলার চেষ্টা করছেন। ফলত এখানে সরকারের অবস্থান অনেক দিন আগে থেকেই স্পষ্ট। আরেকটা জাস্ট ক্লারিফিকেশন দিই, যেহেতু আমি আয়োজনের সাথে ছিলাম, আজকের এই প্রোগ্রামটাতে বেসিক্যালি আপনারা যদি খোঁজ নেন, হাসনাত, সার্জিস সহ শুরু করে যারা মানে একটু যাদেরকে চিনেন আপনারা, ওদের অধিকাংশই ছিল না, ওরা দেশব্যাপী একটা সফরে আছে। বরং ছিল যারা এতদিন কোনো না কোনো ফরম্যাটে মানে এই যে আপনি যেটা বলতেছিলেন ডিপ্রাইভ ফিল করতেছিল অথবা এক্সক্লুডেড ফিল করতেছিল, ওরাই মূলত আজকে ওদের অধিকাংশকে আজকে অ্যাকোমোডেট করার চেষ্টা করা হয়েছে। এবং আমরা আজকে ওদেরকেও বলছি যে পুরা Bangladesh এ আরো যারা মনে করতেছে যে যাদেরকে সিদ্ধান্ত গ্রহণ অথবা অংশগ্রহণের জায়গায় যাদেরকে একত্রিত করা যাচ্ছে না, অ্যাকোমোডেটেড করা যাচ্ছে না, তাদেরকেও আমরা ধীরে ধীরে আহ্বান করব, তারাও যাতে সার্বিকভাবে এই সরকারের সাথে সহযোগিতামূলক এবং একটা অ্যাকাউন্টেবিলিটি জায়গা থেকে, একটা সম্পর্ক জায়গা থেকে কাজ করবে। এটা যাতে তারা করতে পারে ওই সুযোগটা ধীরে ধীরে আরো পুরো তৃণমূল পর্যন্ত বিস্তার করা হবে। ফলত এই প্রশ্নটা আশা করি আজকের পর থেকে আর থাকবে না।